দর্শক, আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সীমান্ত সড়কে। বাংলাদেশের যে টেকনাফ সীমান্ত, সেই টেকনাফ সীমান্ত সড়ক এটি। সীমান্ত সড়কের পাশে হচ্ছে নাফ নদী। এখন বিকালের টাইম, অসাধারণ দৃশ্য। নাফ নদীর ওপারে কিন্তু যেটি দেখতে পাচ্ছেন সেটি মিয়ানমার। আসুন আমরা একটু দেখাই আপনাদেরকে। আমরা এখন যে প্রান্তে আছি এটি টেকনাফ প্রান্ত, এটি নাফ নদী। নাফ নদীর উপরে যেটি দেখতে পাচ্ছেন সেটি মিয়ানমার। অসাধারণ দৃশ্য। এটি মিয়ানমারের যে আরাকান আর্মি, যারা বর্তমানে আরাকান যাদের দখলে, সেই আরাকান আর্মির একটি চেকপোস্ট নদীর ওপারে। এটি হচ্ছে তাদের চেকপোস্ট যেটি দেখাচ্ছি। এটি প্যারাবন, প্যারাবনগুলো হচ্ছে মিয়ানমারে। এই যে সবুজ প্যারাবন, প্যারাবনের উপরে কিন্তু পাহাড়, কালো পাহাড়। এটি নাফ নদী। সব মিলিয়ে এই যে বিকালের দৃশ্যটি চমৎকার, এখানে দেখতে খুবই চমৎকার। এটি যে সীমান্ত সড়ক।